ক্রিকেট বিশ্বে হঠাৎই আলোচনায় উঠে এসেছে এক নাম, বৈভব সূর্যবংশী। মাত্র ১৪ বছর বয়সে আইপিএলে রেকর্ড। বৈভব সূর্যবংশী ইতিহাসের পাতায় নাম লিখিয়ে নিলেন মাত্র এইটুকু বয়সে। ৩৫ বলে ১০০ রান করেছেন তিনি। সোমবার গুজরাটের বিরুদ্ধে এই বিধ্বংসী ইনিংস খেলেন বৈভব। এরপর নতুন করে আবার আলোচনায় আসেন বৈভব সূর্যবংশী। ১৪ বছর ২৩ দিন বয়সে আইপিএলে অভিষেক করে তিনি আগেই রেকর্ড করেছিলেন। তার আগুন ছড়া ব্যাটিংয়ে এখন অবাক পুরো বিশ্ব। চলুন দেখে আসি কে এই বৈভব সূর্যবংশী, কিভাবে এত কম বয়সেই পৌঁছে গেলেন আলোচিত মঞ্চে, যে কিনা ক্রিকেটের এক জাদুকরী ক্ষমতা নিয়ে পৃথিবীতে এসেছেন। বৈভবের জন্ম ২৭ মার্চ ২০১১ সালে ভারতের বিহার রাজ্যের মতিপুর গ্রামে। তিনি ৪ বছর বয়সে ক্রিকেট খেলা শুরু করেন এবং প্রাথমিকভাবে তার বাবার কাছ থেকে প্রশিক্ষণ নেন। তারপর ৯ বছর বয়সে সমস্তিপুরের একটি ক্রিকেট একাডেমিতে যোগ দেন। বয়সে ছোট হলেও ক্রিকেট দক্ষতায় ছিলেন অনেক এগিয়ে, তাই খুব অল্প সময়েই তার প্রতিভার কথা ছড়িয়ে পড়ে। মাত্র ১২ বছর বয়সেই খেলেন বিহারের হয়ে ভিনু মানকর ট্রফিতে, যেখানে মাত্র ৫ ম্যাচে ৪০০ রান করে দলে নিজের জায়গা পাকা করেন। বৈভব সূর্যবংশী আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সে নিলামে দল পাওয়া খেলোয়াড়। মাত্র ১৩ বছর বয়সে আলোচনায় আসেন তিনি, যখন অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে যুব টেস্টে ৫৮ বলে সেঞ্চুরি করেন। তিনি ভারতের অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ স্কোয়াডের অংশ ছিলেন, সেখানে ৪৪ গড় সহ ১৭৬ রান করেছিলেন। পূর্ব ভারতের বিহার রাজ্যের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেন সূর্যবংশী এবং মাত্র ১২ বছর বয়সে রঞ্জি ট্রফিতে অভিষেক ঘটে তার। এখন পর্যন্ত ৫টি রঞ্জি ম্যাচ খেলে করেছেন ১০০ রান, সর্বোচ্চ ৪১। এরপর একে একে খেলেন Heman trophy, Cooch Behar trophy, Randhir Verma অনূর্ধ্ব ১৯ ওয়ানডে। সকলের চোখে বৈভব সূর্যবংশী এখন এক বিস্ময়ের নাম। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।